মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব তার ঘরের মধ্যেই বসেছিলেন, কিন্তু তিনি ইতিমধ্যে একটি উচ্চ আওয়াজ শুনে ঘর থেকে বাইরে বেরিয়ে আসলেন এবং আকাশের দিকে তাকিয়ে দেখলেন ফেরেশতাগণ আল্লাহর উদ্দেশ্যে তাসবিহ পাঠ করছেন, আর যেখানে যেসব মূর্তিগুলো দাঁড়িয়ে ছিল সেগুলো মাটিতে গড়াগড়ি খাচ্ছে। এমন সময় আব্দুল মুত্তালিব আকাশ থেকে এক উচ্চ আওয়াজ শুনতে পেলেন, কে যেন বলছে, হে দুনিয়াবাসীগণ, এইমাত্র আখেরি পয়গম্বর দুনিয়ায় আগমন করল। আমরা তার জন্য আল্লাহর রহমতের পানি নিয়ে এসেছি, আমরা তাকে এই পানি দিয়ে গোসল করিয়ে দেব। মুত্তালিব দেখলেন পবিত্র কাবাঘর সাফা এবং মারওয়া পাহাড় থরথর করে কাঁপছে। এই দৃশ্যগুলো দেখে আব্দুল মুত্তালিবের শরীরেও কম্পন শুরু হয়ে গেল। তখন আব্দুল মুত্তালিব আরও একটি আওয়াজ শুনতে পেলেন, কে যেন আকাশ থেকে বলছে, হে কুরাইশ প্রধান, আপনি ভীতু হবেন না, আপনার ভয়ের কোনো কারণ নেই। আব্দুল মুত্তালিব তার পুত্রবধূর খবর শোনার জন্য তার কামরার দিকে রওনা হলেন। আমেনার ঘরের কাছে গিয়ে দেখতে পেলেন ঘরের উপর কতগুলো সুন্দর পাখি ঘুরে বেড়াচ্ছে, আর একখণ্ড সাদা মেঘ আমেনার ঘরের উপরে স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে। এই দৃশ্য দেখে আব্দুল মুত্তালিব জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেল। কিছুক্ষণ পর আব্দুল মুত্তালিবের জ্ঞান ফিরে আসলো। তখন তিনি বিবি আমেনার ঘরে যাওয়ার জন্য অস্থির হয়ে পড়লেন। তিনি ধীরে ধীরে আমেনার ঘরের দুয়ারে পৌঁছে দেখলেন যে উদ এবং আমরন মিশ্রিত পানি গড়িয়ে যাচ্ছে এবং চারিদিকে সুঘ্রাণে মোহিত হয়ে গেছে। আব্দুল মুত্তালিব ঘরের দরজার ফাঁক দিয়ে আমেনার দিকে দৃষ্টি প্রদর্শন করলেন। তিনি দেখতে পেলেন বিবি আমেনার কপালে উজ্জ্বল লোক আর দেখা যাচ্ছে না। এতে আব্দুল মুত্তালিব অত্যন্ত উদ্বিগ্ন হয়ে আমেনাকে জিজ্ঞেস করলেন, কি হে আমেনা, তুমি কি জাগ্রত না নিদ্রিত? তখন বিবি আমেনা বললেন, আব্বা জান, আমি জাগ্রত আছি। তখন আব্দুল মুত্তালিব জিজ্ঞেস করলেন, তোমার চেহারায় যে নূর বিচ্ছুরিত হয়েছিল কোথায় গেল? তোমার ললাটে তা যে আর দেখা যাচ্ছে না, ব্যাপার কি মা? তখন বিবি আমেনা বললেন, আব্বা জান, ওই নূর তো আমার ছিল না, সেই নূর যার ছিল সে তো এইমাত্র আমার গর্ভে থেকে ঘনিষ্ঠ হয়েছে। তখন আব্দুল মুত্তালিব বললেন, সেই মোহনীয় পরশমণিকে আমার কাছে দাও, আমি একটু দেখি। বিবি আমেনা তখন বললেন, আব্বা জান, একটু ধৈর্য ধারণ করুন, আপনি তো শিশুর দাদা, সবসময় শিশুকে দেখবেন। এখন একটু অসুবিধা আছে বলে তাকে আপনার কোলে তুলে দিতে পারছি না। এই কথা শুনে আব্দুল মুত্তালিব তা নিজেকেই অপমান বোধ করলেন এবং রাগ করে ঘরে প্রবেশ করতে চাইলেন। কিন্তু হঠাৎ একটি বিশাল আকৃতির লোক এসে আব্দুল মুত্তালিবকে বাধা দিয়ে বলল, তুমি এখন ঘরে প্রবেশ করতে পারবে না, কেননা ঘরের মধ্যে ফেরেশতাগণ শিশুর পরিচর্যায় ব্যস্ত আছে। যে এই লোকটি আব্দুল মুত্তালিবকে বাধা দিল তার মতো ভীষণ আকৃতির লোক আব্দুল মুত্তালিব আর কোনোদিন দেখেননি। তাই তিনি ভয় পেয়ে ঘরের ভিতরে ঢোকার চেষ্টা থেকে বিরত থাকলেন। ফেরেশতারা চলে যাওয়ার পর আব্দুল মুত্তালিব আমেনার ঘরে ছুটে এলেন। নবজাতক শিশুকে দেখে তার হৃদয় স্বর্গীয় আনন্দে পরিপূর্ণ হয়ে উঠল। তাই বা হবে না কেন, এ যে আবদুল্লাহর পুত্র।
পরম আনন্দে তিনি শিশুপুত্রকে কুলে তুলে নিলেন। তারপর শিশুকে নিয়ে পবিত্র কাবা শরীফে তিনি পৌঁছলেন এবং তাকে নিয়ে কাবা শরীফ তাওয়াফ করলেন। অতঃপর জন্মের সপ্তম দিনে আব্দুল মুত্তালিব উট কুরবানি করে সকলকে খাওয়ালেন। দাওয়াত খাওয়া শেষে নিমন্ত্রিতদের মধ্যে থেকে একজন আব্দুল মুত্তালিবের কাছে এসে বললেন, আব্দুল মুত্তালিব, কি মনে করে আপনার নাতির নাম মুহাম্মদ রাখলেন? আপনার বংশগত কোনো নাম রাখলেন না কেন? তখন আব্দুল মুত্তালিব বললেন, আমি চাই সর্বমত্র জুড়ে সর্বদাই তার প্রশংসা হোক, তাই আমি শিশুটির নাম মুহাম্মদ রেখেছি। এদিকে আরবের রীতি অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একজন দুধ মাতার প্রয়োজন ছিল, কিন্তু কোথাও কোনো দুধ মাতার সন্ধান পাওয়া যাচ্ছিল না। তাই কিছুদিন আপাতত আবু লাহাবের দাসী সুয়াইবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করালেন। কিছুদিনের মধ্যেই বনি সাদ গোত্রের দায়ীরা নবজাতক শিশুদের জন্য মক্কায় এসে গেল। তারা এসে তাদের পছন্দ মতো শিশু নির্বাচন করতে লাগলো।